বৌদ্ধ ধর্মগ্রন্থে অসংখ্য উপদেশের মধ্যেও এমন একটি উপদেশ রয়েছে যা তার সংক্ষিপ্ততা, গভীরতা এবং তাৎক্ষণিক ফলপ্রসূতার জন্য অনন্য। এই উপদেশটি ভগবান বুদ্ধ দিয়েছিলেন বাহিয় দারুচীয় নামক এক ব্যক্তিকে এবং এটি বৌদ্ধ দর্শনের মূল নিঃশ্বাসকে কয়েকটি লাইনের মধ্যে ধারণ করে। বাহিয় দারুচীরিয় ছিলেন একজন বর্ণী যিনি পরবর্তীতে সংসার ত্যাগ করে সাধকের জীবন গ্রহণ করেন। তিনি কঠোর তপস্যার মাধ্যমে এমন এক স্তরে পৌঁছেছিলেন যে নিজেকে একজন অর্হৎ বা মুক্ত পুরুষ মনে করতেন। কিন্তু এক দেবদূতের মাধ্যমে তিনি জানতে পারেন যে তিনি প্রকৃত অর্হৎ নন এবং আসল পথ প্রদর্শক হলেন গৌতম বুদ্ধ। এই কথা শুনে জ্ঞানলাভের তীব্র আকাঙ্ক্ষায় বাহিয় শত শত মাইল পথ পাড়ি দিয়ে শ্রাবস্তিতে বুদ্ধের কাছে পৌঁছান। শ্রাবস্তিতে পৌঁছে তিনি দেখেন বুদ্ধ তখন ভিক্ষাচর্চায় ব্যস্ত। বাহিয় তাকে রাস্তা থামিয়ে উপদেশের জন্য আকুলভাবে অনুরোধ করেন। বুদ্ধ প্রথমে বলেন যে এটি ভিক্ষার সময়, উপদেশের উপযুক্ত মুহূর্ত নয়। কিন্তু বাহিয় জীবনে অনিশ্চয়তার কথা উল্লেখ করে বলেন, প্রভু, জীবন অত্যন্ত অনিশ্চিত, কে জানে আমার বা আপনার জীবনে পরের মুহূর্তে কি ঘটবে। তাই এই ব্যাকুলতা দেখে বুদ্ধ সম্মত হলেন এবং সেই পথেই দাঁড়িয়ে তাকে সংক্ষিপ্ততম অথচ গভীরতম উপদেশ দেন। বাহ্য, তোমায় এইভাবে শিক্ষা গ্রহণ করতে হবে, যা দেখা যায় তাতে কেবল দেখাই থাকবে, যা শোনা যায় তাতে কেবল শোনাই থাকবে, যা কিছু ইন্দ্রিয়ের দ্বারা অনুভূত হয় তাতে কেবল অনুভূতিই থাকবে, এবং যা কিছু শোনা বা চিন্তা করা হয় তাতে কেবল জানাই থাকবে। যখন তুমি এই স্তরে পৌঁছবে তখন তুমি এর সঙ্গে থাকবে না, আর যখন তুমি এর সঙ্গে থাকবে না তখন তুমি এখানেও নও, পরলোকেও নও, বা উভয় মাঝেও নও। এটাই দুঃখের অবসান। এই উপদেশের মূল কথা হলো ইন্দ্রিয়ানুভূতির সঙ্গে নিজেকে একাত্মতা না করা, অর্থাৎ কোনো কিছু দেখার সময় আমি দেখেছি বা এটা দেখার, এটা আমার দেখা, এই ধরনের অহংবোধ থেকে মুক্ত থাকা। বাহ্য এই উপদেশের সারমর্ম সঙ্গে সঙ্গে উপলব্ধি করেন এবং তার মন সমস্ত আসক্তি থেকে মুক্ত হয়ে তিনি তৎক্ষণাৎ অর্হত্ব ফলে প্রতিষ্ঠিত হন। দুর্গা দুর্ভাগ্যবশত এবং কিছুক্ষণ পরে একটি গাভী আক্রমণে তার মৃত্যু হয়। পরে বুদ্ধ তাকে শিষ্যদের মধ্যে দ্রুত স্বীকৃতি অর্থাৎ সবচেয়ে দ্রুত জ্ঞান লাভের পারদর্শী হিসেবে শ্রেষ্ঠ বলে ঘোষণা করলেন। বাহিয়ের এই কাহিনী প্রমাণ করেন যে নির্বাণের জন্য দীর্ঘ শাস্ত্রপাঠ নয়, বরং সঠিক মুহূর্ত, সঠিক প্রজ্ঞার একটি ঝলকই যথেষ্ট। বুদ্ধের এই উপদেশটি আজই সাধকের জন্য এক শক্তিশালী পাথেয়, যা শেখা যে ইন্দ্রিয় জগতে থেকেও কীভাবে তার ঊর্ধ্বে উঠা যায়।